আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমি আজকে 2011 মডেলের সুপার জেল গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। গাড়ি যা আছে সব অরিজিনাল। গাড়ির মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 17-তে, 19 সিরিয়াল, 1025 গাড়ির নাম্বার। গাড়ি যা আছে সব অরিজিনাল। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভাই, এই গাড়ি যা আছে papers full up to date পাবেন, যা আছে সব অরিজিনাল সেটআপে আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, ফরিদপুর শহরে আসতে হবে। তো আলহামদুলিল্লাহ, আমি এই গাড়িটি ভাইয়েরা টাকেরহাট থেকে আসছে, আমাদের পার্শ্ববর্তী জেলা থেকে আসছে। তো আমি ভাইয়াদের কাছে গাড়ি হ্যান্ড ওভার করে দিয়ে দিচ্ছি যে ভাই, আপনাদের যেমন মন চায় আপনারা গাড়ি দেখেন। তো আলহামদুলিল্লাহ ভাইয়েরা গাড়িটি দেখতেছে। তো আমি চিন্তা করলাম আমার যে কাস্টমার যারা আছে তাদের সাথে আমি শেয়ার করি যে আমাদের গাড়িটি একটা ভাই দেখতে আসছে, তাদের গাড়িটি দেখাচ্ছি। চিন্তা করলাম তাদের সঙ্গে আমি শেয়ার করি। দেখেন ভাইয়েরা গাড়ি দেখতেছে। তো আমি সবসময় চেষ্টা করি যে যারা গাড়ি নিতে আসে, যেমন মন চায় তাদের একটা গাড়ি এত টাকা দিয়ে গাড়ি নিবে, যেভাবে মন চায় তাদের দেখানোর, দেখতে দেওয়ার চেষ্টা করি, যাতে তাদের গাড়ি দেখতে কোনো অসুবিধা না হয়। তো ভাইয়েরা এখন সামনের শেপটা দেখবে। ভাই, এটা আমার বড় ভাই বলতে পারে যে গাড়িতে কোনো কাজ হয়েছে কিনা, উনি বলতে পারবে। সামনে দেখেন ভাই, এইগুলা যা আছে এই বিটগুলা কিন্তু সব অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই। এই জয়েন্টগুলো দেখবেন ভাই, এইগুলা, এই পাশের গুলা, ওই সাইডের গুলা। তো ভাইয়েরা সামনে পিছে সুন্দরভাবে চেক করতেছে যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। তো আমরা আমাদের খুব কষ্টের টাকা দিয়ে গাড়িগুলো কিনি, আর আমরা যেভাবে দেখতেছি এদের থেকে আরও ভালোভাবে আমরা গাড়ি দেখে দেখে কেনার চেষ্টা করি। কেননা আমরা একটা গাড়ি কিনে নিয়ে আসছি, দুইজন তিনজন লোক যায়। আমরা যখন গাড়ি সেল করি মিনিমাম চারজন পাঁচজন লোক আসে গাড়ি দেখার জন্যে, ইঞ্জিনিয়ার নিয়ে আসে। তো গাড়িতে যদি ফল্ট থাকে গাড়ি বিক্রি করতে খুব কষ্ট হয়। তো এর জন্য আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের গাড়ি কেনার জন্য। তো গাড়ির কিন্তু চারটা চাকাই কিন্তু নতুন, চারটা চাকাই নতুন। তো আলহামদুলিল্লাহ TRX200 2011-র ফুল প্যাড সুপার জেল। এই গাড়িটি যদি কোনো নিতে চান বা দেখতে চান তাহলে ফরিদপুর শহরে আসতে হবে। Papers full up to date করে দেবো। আর এই গাড়ির দাম দিতে হবে ফিক্সড প্রাইস 17,50,000 টাকা ফিক্সড প্রাইস। গাড়ির যদি কোনো কাজ থাকে সেটা আমরা সমন্বয় করে দেবো, কাজ করে দিলাম বা আপনি করে নিলেন, কিন্তু দামের ব্যাপারটা একদম ফিক্সড, দামের ব্যাপারে কোনো কম হবে না। তো আলহামদুলিল্লাহ গাড়িটি আমরা এখন চালাবো। আর আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।